আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে থেকে আজকে আবার ওমানের রিয়ালের রেটটাও অনেকটাই বেড়ে গেছে বন্ধুরা। অপরদিকে আবার ওমানের স্বর্ণের রেটটাও আগের তুলনায় অনেকটাই ঊর্ধ্বমুখী হচ্ছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো আগস্ট মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বিয়াল্লিশ রিয়াল সাতশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ রিয়াল নয়শত পঞ্চাশ পয়সা। এটা ছিল একটা কোম্পানির রেট। আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল সাতশত উনআশি পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ রিয়াল তিনশত দুই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ রিয়াল পাঁচশত ষাট পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম একত্রিশ রিয়াল তিনশত সাতত্রিশ পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত ষোলো টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা বিশ পয়সা। তাছাড়া ওমানের Al Jadeed, Joyalukkas, Hamdan, Lulu, Purushottam আরও বিভিন্ন এক্সচেঞ্জে ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত তেরো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকের তুলনায় অনেকটাই বেড়েছে।